800 টাকা দাম আছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু বিভিন্ন কোম্পানি 300 টাকা দাম বলছে।
আবার চুল লেগে আছে।
Tata, DSLR camera, Sony home theatre.
কোথায়?
Hello বন্ধুরা, welcome to new video. শুভ দুপুর, চলে এসেছি আজ বিষ্ণুপুর গঙ্গাস্নানের মেলা। হ্যাঁ বন্ধুরা, মেলার সামনে প্রবেশ করে ফেলেছি। পশ্চিমবঙ্গের কিন্তু সব থেকে এটা বড় মেলা, পৌষ পার্বণ মেলা, দক্ষিণ বিষ্ণুপুর, দেখতে পাচ্ছ। মেলা কিন্তু প্রচুর জমজমাট। তোমাদের পুরাতন দোকানগুলো দেখায়, যেখানে হাফ দামে সবকিছু পাওয়া যায়। এখানে কিন্তু এইপারে প্রচুর প্রচুর দেখতে পাচ্ছ। চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ লাইট বোর্ড দেখা পাচ্ছি এখানে আমি। এখানে অনেকগুলো পাকা দেখা পাচ্ছি, দেখতে পাচ্ছি পাকা, মোটর। আর এখানে হোম থিয়েটার দেখা পাচ্ছি, টিভি দেখা পাচ্ছি, অনেকগুলো পাখা দেখা পাচ্ছি বন্ধুরা। স্টোভ আছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অনেকগুলো পাখা রয়েছে, পরপর তোমাদের দেখাই। সব কিন্তু টেবিল পাখা, সিলিং পাখা রয়েছে। এখানে কিন্তু ব্যান্ডের আছে, ড্যাম রয়েছে, এই পাড়ে রয়েছে, দেখাচ্ছি তোমাদের। ভাই, হোম থিয়েটার কেমন দাম আছে? এই হোম থিয়েটার কেমন দাম আছে? হ্যাঁ, দাম কেমন আছে? 800 টাকা দাম আছে, দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন কোম্পানির হোম থিয়েটার দেখা পাচ্ছি আমি। আর এখানে বক্সও আছে অনেক, মিক্সার মেশিন আছে দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু জামা প্যান্ট পরার ইস্ত্রি। এখানে কিন্তু অনেকগুলো বক্স দেখা পাচ্ছি। আর এই পার দেখা পাচ্ছি বন্ধুরা, অনেকগুলো কিন্তু আগের যুগের বই আছে আর ডেস্কটপ রয়েছে এখানে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ডেস্কটপ রয়েছে। চলো আরো ওই দিকের দিকে যাওয়া যাক বন্ধুরা, তোমাদের পরপর দোকানগুলো দেখাই। এই পাড়ে দেখতে পাচ্ছি জুতোর দোকান রয়েছে, জুতোর দোকান। এই পাড়ে কিন্তু সাইকেল, বাচ্চা থেকে বড় সব ধরনের সাইকেল কিন্তু এই মেলাতে তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ সব ধরনের সাইকেল রয়েছে।
খুব পুরনো পুরনো মাল। তোমার বড়মারা তাই বলছে, ওই নিতে না, অত পুরনো মাল নেওয়া।
আর এই পাড়ে দেখতে পাচ্ছ একটা গিটার দেখা পাচ্ছি, পাখা, জিম করা মেশিন রয়েছে দেখতে পাচ্ছ, জিম করা ডিম্বেল দুটো, বই রয়েছে, মিক্সার মেশিন রয়েছে, এখানে ল্যাপটপ রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
তোমাদের কাছে
এখানে এলসিডি টিভি রয়েছে, মনিটর রয়েছে দেখতে পাচ্ছ।
তোমাদের কাছে
এখানে দেখতে পাচ্ছ
বলতো তো।
সব কিন্তু অনেক পুরাতন পুরাতন মডেল রয়েছে।
কুলার রয়েছে, হারমোনিয়াম, টিভি, মোটর রয়েছে দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা আরো এগিয়ে যায়। এখানেও অনেক সাইকেল দেখা পাচ্ছি, এখানে ফোনও দেখা পাচ্ছি দেখতে পাচ্ছ। এখানে স্মার্টফোন দেখা পাচ্ছি, স্মার্টফোন এই পাড়া দেখা পাচ্ছি বন্ধুরা। এই পাড়েও অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছ, পাকা রয়েছে, কুলার রয়েছে। আর একটা দোকানে এসে দেখতে পাচ্ছ বন্ধুরা, সব বই টই দেখা পাচ্ছি এখানে, বই, হোম থিয়েটারের বক্স, আগেকার যুগের চার্জার দেখতে পাচ্ছ, দেশি পাকা রয়েছে, চার্জার রয়েছে, বিভিন্ন জিনিস এখানে দেখতে পাচ্ছ। বিভিন্ন আগের যুগে কিন্তু গল্পের বই রয়েছে পরপর পরপর পরপর। এখানে কিন্তু হোম থিয়েটার বক্স দেখতে পাচ্ছ। ওখানে ক্যামেরা স্ট্যান্ড আছে, ক্যামেরা সমেত দেখতে পাচ্ছ। ওখানে হোম থিয়েটার রয়েছে, এখানে হেডফোন রয়েছে দেখতে পাচ্ছ, হেডফোন। এখানে ড্রোন রয়েছে,
ইউটিউবে ভিডিও বানাচ্ছে।
মেলায় ড্রোন দেখা পাচ্ছি।
কত করে এই ড্রোনগুলো? কত করে?
ড্রোন কেমন দাম? ড্রোন
লোক কাঁড়ি হয়ে গেছে, দেওয়া দাম বেড়ে দেওয়া গাছ।
কত?
300 টাকা ড্রোন দেখতে পাচ্ছি।
এগুলো কি দেখি দেখি, খেলা আছে বহুত রে।
ইন্ডাকশন ওপেন রয়েছে।
ড্রোনটা দেখ সইবি।
এই হলো ড্রোন দেখতে পাচ্ছ। ড্রোনটা একটু দেখাও দেখি,
আর দেখতে পেয়ে কি হবে,
চার্জ নেই, চালাই গেছে স্যার।
দেখাও আনবক্সিং করে,
আনবক্সিং করলে কাকা খেলাবে।
কই এমনি খোলাই আছে।
খোলা আছে
চালু আছে তাই,
দেখতে পাচ্ছ। এই হলো ড্রোন, 300 টাকা দাম বলছে।
আবার চুল লেগে আছে, কোথায় ঘুরেছিল ভগবান জানে।
টাটা ড্রোন আছে,
ও বাবা,
ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন জিনিস A to Z পাবে এই দোকানে। কাকা বলছে কিন্তু চালু, এখানে বলছে চালু না বলছে, দেখা যাক। এখানে চার্জার টার্জার সব দেওয়া রয়েছে।
এই দোকানে না, এই মার্কেটে অল টোটাল জিনিস পাবে।
বন্ধুরা আর একটা দোকানে এসছে, এখানে দেখতে পাচ্ছ সব কোম্পানির মাউস দেখা পাচ্ছি। এখানে চুল এ করে সেইটাও দেখা পাচ্ছি, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু বিভিন্ন জিনিস A to Z তোমার পাবে দেখতে পাচ্ছ। এখানে পাকা রয়েছে, হোম থিয়েটার রয়েছে, মানে বিভিন্ন দোকানে গেলে বিভিন্ন জিনিস পরপর পরপর রয়েছে। এখানে কিবোর্ড রয়েছে দেখতে পাচ্ছ। ওই দোকানে যেমন ড্রোন দেখতে পেলাম, এখানে চাকাওয়ালা বুট দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ চাকাওয়ালা বুট, আর রিমোট রয়েছে, লাইট রয়েছে, এখানে মিক্সার মেশিন রয়েছে। তোমাদের শুধু এক ঝলক করে দেখিয়ে দিই, কেন যদি খুঁটে খুঁটে সব একটা করে দোকান দেখানো হয় তাহলে তোমরা বোর হয়ে যাবে, কারণ এখানে প্রচুর দোকান রয়েছে। এই পাড়া দেখতে পাচ্ছ বিভিন্ন কালারের বিভিন্ন, এই পাড়ার দোকান শুধু মোটর রয়েছে, মোটর মিক্সার মোটর দেখতে পাচ্ছ। এখানে মোটর পরপর পরপর দেখাই। আর সবচেয়ে একটা বড় মোটর দেখতে পাচ্ছি এখানে, তোমাদের দেখাই। ওখানে নতুন মোটর রয়েছে। এই দোকানটা পুরো সব মোটর আছে, মোটরের দোকান। চলো, হ্যাঁ বলো বলো। পাশের দোকানে দেখতে পাচ্ছ সব কিন্তু হোম থিয়েটারের দোকান। এটা কিন্তু মোটরের দোকান, আর এটা কিন্তু হোম থিয়েটারের দোকান দেখতে পাচ্ছ। এখানে সব বিভিন্ন সব হোম থিয়েটার রয়েছে। এই দোকানটা সব এখানে হোম থিয়েটার পাবে, দেখতে পাচ্ছ। তোমাদের একবার দেখায়। এখানে হোম থিয়েটারের কালেকশন বেশি রয়েছে, দেখতে পাচ্ছ। এখান নিচ থেকে তা পরপর পরপর তাক তাক কিন্তু দোকান। এখানে ক্যামেরা রয়েছে দেখতে পাচ্ছ, DSLR camera
আরে মোটর মার দোকানে রয়েছে লাভ আপনার কি?
দেখতে পাচ্ছ, ক্যামেরা ইন্ডাকশন ওপরে
একদম নতুন, আর দেখতে কি সুন্দর মালটা,
টিভি রয়েছে।
কি চ্যানেল বাবু তোর ওটা?
এখনো পানি উঠছে।
YouTube channel, YouTube channel, YouTube channel.
হ্যাঁ, YouTube channel.
হ্যাঁ হ্যাঁ,
তো হাতে ভিডিও করতো, গিম্বেল কই?
জিমেল আনিনি আমি।
গিম্বল আনি তো কি হবে আমাদের কাছে? আমাদের বাবুর ফ্যান নিয়ে আর আমি যখন বসি, তোর তুই যা যা বলবো তুই খালি এ করবি। এবছর মানে সব দোকানদাররা পোদ মারাবে, বুঝলিস তো? টাকা।
এই পাড়ের দোকানও দেখতে পাচ্ছ, অনেক বক্স দেখা পাচ্ছি আমি, তোমাদের দেখাই একবার। আর এই মাঠটা আগে আমার প্রত্যেক বছর ঢোকা হয় না, খুব কমই। এই মাঠে তোমাদের শুধু দেখানোর জন্য ঢুকছি। এখানে অনেক কিন্তু কৃষির ইয়ে আছে, ক্যামেরাও রয়েছে দেখতে পাচ্ছ। এই পাড়েও হোম থিয়েটার রয়েছে, এখানে চিপ মেশিন রয়েছে, পর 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 চিপ মেশিন। এখানে এই পাড়ের দোকানও দেখতে পাচ্ছ, সেই মোটর। চল, এখানে কিন্তু এই মেলায় প্রচুর দোকান, প্রচুর তোমাদের ঘোরাই। চলো আস্তে আস্তে করে। এখানেও দেখতে পাচ্ছ হোম থিয়েটার রয়েছে, বিভিন্ন কোম্পানির মিক্সার মেশিন রয়েছে। এই পাড়ে ঢেলে বিক্রি হচ্ছে, দেখায় একবার।
আর একটা দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানেও সাইকেল রয়েছে, হোম থিয়েটার রয়েছে। সব থেকে কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে দক্ষিণ বিষ্ণুপুরের এই মেলাটা কিন্তু খুব বড় মেলা, দেখতে পাচ্ছ মাঠকে মাঠ মেলা। সারাদিন কিন্তু ঘুরতে লাগবে মেলাটাকে। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন জিনিস রয়েছে, এখানে বিভিন্ন কিন্তু গ্যাজেট রয়েছে, গ্যাজেট। মেলার পুরো শেষের দিকে চলে এসেছি। দোকানে দেখতে পাচ্ছ ওখানে একটা ক্যারাম বোর্ড দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ইন্ডাকশন ওভেন দেখা পাচ্ছি আমি, হোম থিয়েটার, মিক্সার মেশিন সমেত দেখা পাচ্ছি, হোম থিয়েটার ল্যাপটপ দেখা পাচ্ছি। ওই আবার একটা দোকানে চলে এসেছি, এখানে কিন্তু একটা বড় দোকানে স্টোভ টেস্টোভ রয়েছে, বিভিন্ন অল টোটাল জিনিস রয়েছে এখানে দেখতে পাচ্ছ। দুপুরবেলা বলে একটু দাম দর জিজ্ঞেস করলাম না, তোমাদের শুধু দেখিয়ে দিই একবার। এখানে ব্যাগও রয়েছে পুরাতন, গিটার রয়েছে, ছোট ছোট বাণী রয়েছে, তিনটে গ্যাস ওভেন রয়েছে, দুটো তিনটে পাখা রয়েছে। এই পাশে তাকালে দেখা পাচ্ছে। আর এই দোকানে দেখতে পাচ্ছ এখানে ল্যাপটপ দেখতে পাচ্ছ, ডিলের ল্যাপটপ, হোম থিয়েটার দেখতে পাচ্ছ, বিভিন্ন সব যাবতীয় পুরাতন পুরাতন জিনিস তোমাদের দেখাই একবার। এই পারেও রয়েছে চার্জার। আরো একটা দোকানে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ল্যাপটপের চার্জার, কিন্তু বিভিন্ন চার্জার এখানে ল্যাপটপে রয়েছে, পাখা রয়েছে, কিবোর্ড রয়েছে। এখানে এত দোকান যে আমি সব দোকান ভালোভাবে তোমাদের ভিজিট করে দেখাতে পারছি না। দেখতে পাচ্ছ স্ট্যান্ড ফ্যান রয়েছে দুটো, বই টই রয়েছে বাচ্চাদের কিন্তু দেখতে পাচ্ছ। এখানে কিন্তু গায়ে গায়ে প্রচুর দোকান রয়েছে, দেখায় ইন্ডাকশন ওভেন রয়েছে। এই দোকানে দেখতে পাচ্ছ ল্যাপটপ, ডেস্কটপ অনেক কিছু রয়েছে। এখানে কিন্তু আলমারিও রয়েছে এই দোকানটা। এখন এখানে মাইক্রো ওভেনও রয়েছে, দেখতে পাচ্ছ মাইক্রো ওভেন। বন্ধুরা আমি আর একটা দোকানে এসেছি, দেখতে পাচ্ছি এখানে অনেক রকম কোম্পানির হোম থিয়েটার রয়েছে, দেখাই। এখানে হেডফোনও রয়েছে সব। এখানে কিন্তু বিশাল পুরাতন পুরাতন জিনিস দেখা পাচ্ছি আমি, কিবোর্ড রয়েছে। পাশাপাশি কিন্তু প্রচুর দোকান। এই মাঠটা এলে তোমরা এখানে কিন্তু ফার্নিচারের বদলে এখানে এই হাফ দামে জিনিসপত্র কেনার দোকান বেশি তোমরা পাবে। এখানে কিন্তু একটা রং করা মেশিন দেখা পাচ্ছি পুরাতন। এই এখানে কিছু মোবাইল রয়েছে, কিপ্যাড আছে, তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বক্স রয়েছে বিভিন্ন কোম্পানির, কিন্তু হোম থিয়েটার চালুও রয়েছে। এই জায়গাটা সোজা চলে গেলে পুরো সব আসে, দুপারে কিন্তু এরকম সেই দোকান রয়েছে পরপর পরপর। এই দোকানে দেখতে পাচ্ছ বন্ধুরা সব বিভিন্ন A to Z জিনিস আছে, পাখা রয়েছে এখানে। এখানে বোর্ডের দেখতে পাচ্ছ মেলা বসে গেছে, বোর্ডের মেলা। এই বাঁশটা গোটা পুরো বোর্ডের মেলা বসে গেছে। জগ রয়েছে, বস্তা বস্তা দেখতে পাচ্ছ, লাইট এখানে দেখতে পাচ্ছ বস্তা বস্তা লাইট রয়েছে, বল রয়েছে, টর্চ রয়েছে এখানে, এখানে টর্চ দেখতে পাচ্ছ, এখানে পাখা রয়েছে, চেয়ার রয়েছে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা ভ্যাকুয়াম ক্লিনার কত বড় দেখতে পাচ্ছ। এই পাড়ে রয়েছে এয়ার স্ট্যান্ড রয়েছে তোমাদের দেখায়। এখানে পাখা রয়েছে পর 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 অনেকগুলো। আর এখানে সাইকেল দেখতে পাচ্ছ বড় ছোট সব কিন্তু এখানে বিক্রি করছে, দেখাতে পাচ্ছি ভালো করে তোমাদের। এখানে কিন্তু পাখা রয়েছে, পাখা, এমার্জেন্সি মিটার, বক্স সবকিছু রয়েছে। এখানে দুপারে দেখতে পাচ্ছ প্রচুর দোকান, এপারেও দেখতে পাচ্ছ টুল পাম্প দোকান, মেশিন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন দোকানে কিন্তু আগেকার পুরাতন পুরাতন জিনিস রয়েছে। এই দোকানটা বেশিরভাগ ক্যারাম বোর্ড ট্যারাম বোর্ড রয়েছে, অনেক কিছু দেখা পাচ্ছে। আগেকার যুগের রেডিও দেখা পাচ্ছে এখানে দেখতে পাচ্ছ দুটো। তারপর ফিলিপসের দেখতে পাচ্ছ রেডিও, সাইকেল রয়েছে, এই পারেও রয়েছে। এই পারে এইগুলো কি মেশিন অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আমি এখানে এসে অনেক অভিজ্ঞতা অর্জন করছি, তোমাদেরও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সব কিন্তু এখানে পুরাতন পুরাতন। এখানে কিন্তু কাঁচের সেট ফেট রয়েছে, আলমারি রয়েছে, ওই পারে মোবাইল দোকান রয়েছে দেখতে পাচ্ছ। এই চত্বর পুরো এই দোকান দেখতে পাচ্ছ এরকম। এখানে একটা ছোট টিউবওয়েল দেখা পাচ্ছি।
যেদিকে তাকাবে। এই পাড়ের গলিতে চলে এসেছি, দুপাড়েও কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর দোকান, এ টু জেড এত জিনিস রয়েছে, দাম জিজ্ঞেস করতে পারছি না। বাচ্চাদের সাইকেল থেকে শুরু করে এ টু জেড রয়েছে, এ টু জেড। বন্ধুরা তোমাদের শুধু একবার দেখিয়ে দিচ্ছি, বক্স রয়েছে, এরকম কিনার রয়েছে, দুপারে বাচ্চাদের বাইক রয়েছে দেখতে পাচ্ছ, একপারে এই পারে টর্চ রয়েছে, হোম থিয়েটার রয়েছে, ব্যাট রয়েছে, এই পারেও রয়েছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। এদিক এপারে ওপারে তাকালে প্রচুর দোকান। এপারে মাঠটা তোমাদের দেখানো হয়নি, এপারে মাঠটা তোমাদের পুরোপুরি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এই পারে একটা ফার্নিচারের দোকান দেখা পাচ্ছি, এখানে ফার্নিচারের দোকান প্রচুর, এখানে আলমারি আছে, হারমোনিয়াম টারমোনিয়াম রয়েছে, এখানে কাঠের আলমারি বেশি রয়েছে, বই রয়েছে, বই দেখতে পাচ্ছি বন্ধুরা, বই এই পারেও রয়েছে দেখতে পাচ্ছি, বেশি দোকান। এই পাতে ছোট সেই মেশিন রয়েছে এখানে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বাচ্চাদের সাইকেল প্রচুর রয়েছে, প্রচুর প্রচুর দেখায়। আর এই দোকানে দেখতে পাচ্ছি প্রচুর পাখা, প্রচুর একটু যে ঝাড়া পাখা নেবে এইখানে আসবে, এখানে কিন্তু প্রচুর পাখা রয়েছে, সিলিং ফ্যান, টেবিল ফ্যান থেকে তারপরে সেই ধোঁয়াটা বের করে সেই ফ্যান রয়েছে। এই পারে পাখা রয়েছে, এবারে দেখতে পাচ্ছি অনেকগুলো চার্জার রয়েছে, বিভিন্ন জিনিসের চার্জার, টিভি রয়েছে এই পারে, সাইকেল, বাইক। আর এই পারে দেখতে পাচ্ছি পুরোটা লাইট দোকান, এখানে পুরোটা পুরোই লাইট, টিউব লাইট, এমনি লাইট পুরোটা। আর এই পারে হোম থিয়েটার, সনির হোম থিয়েটার থেকে শুরু করে আরো বিভিন্ন হোম থিয়েটার, ডেস্কটপ, ল্যাপটপ সব এই দোকানে আজ দেখতে পাচ্ছ। পরপর পরপর এই পাড়ের দিকে ঢুকলে প্রচুর জিনিস দেখতে পাচ্ছ, প্রচুর, দুপারে তাকালে প্রচুর জিনিস, A to Z, A to Z, পরপর দোকানে A to Z, A to Z জিনিস দেখতে পাচ্ছ। আর একটা দোকানে চলে এসেছে, এখানে তো লাইট টাইট রয়েছে, ল্যাপটপ, ডেস্কটপ দেখতে পাচ্ছ, বাচ্চাদের গাড়ি রয়েছে, এপারে তার, বাইক, সাইকেল দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ এপারে প্রচুর বাচ্চাদের সাইকেল, বাচ্চাদের সাইকেল, বই রয়েছে, যাবতীয় জিনিস এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ সাইকেলের পুরো গোডাউন লেগে গেছে, দেখতে পাচ্ছ। পরপর দেখিয়ে দিই, এখানে কিন্তু স্কুলের সাইকেল থেকে আরো যাবতীয় সাইকেল এখানে গোডাউন লেগে আছে, এখান থেকে তোমার সাইকেল কিনে নিতে পারো। এখানে হোম থিয়েটার পাকা টাকা রয়েছে, প্রচুর দোকান এখানে। সাইকেলের গোডাউন দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর। কি তবলা আছে দেখতে পাচ্ছি এখানে। এখানে ওয়াইফাই অ্যাঙ্গেল দেখা পাচ্ছে, দেখতে পাচ্ছি। থিয়েটার রয়েছে। এই দোকানে দেখতে পাচ্ছি টিউবলাইট, বাইক, আগের কয়েন টয়েন সব রয়েছে। হেডফোনের পুরো দেখতে পাচ্ছি দোকান লেগে গেছে। আর এখানে দেখতে কেবিলের দোকান, কেবিল এর দোকান বসে গেছে দেখতে পাচ্ছ। হেডফোনের দোকান এখানে দেখতে পাচ্ছ। হেডফোন, হ্যাঁ হেডফোন চালু, চালু হেডফোন দেখতে পাচ্ছ, সব হেডফোন চালু দেখায়। প্রচুর দোকান দেখতে পাচ্ছ। আগের সামনে টপি রয়েছে, এই পারে টপি জুম করে দেখায়। প্রচুর দোকান এখানে, শেষ করার বাইরে দোকান। সেখানে বাচ্চাদের সাইকেল দেখতে পাচ্ছ, পাখা টাকা রয়েছে, পাখা টাকা রয়েছে।